আর মাত্র কয়েকদিন পরেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এগারোতম আসরের প্লেয়ার্স ড্রাফট। তবে এই টুর্নামেন্টে দেশের ক্রিকেটার সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়, যার ফলে এই অলরাউন্ডারকে নিয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি রংপুর রাইডার্স। শনিবার পাঁচই অক্টোবর বিসিবিতে বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাকিবকে নিয়ে কথা বলেছেন রংপুরের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। তানিম বলেন, সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ডাউট আছে তার অ্যাভেলেবলটি নিয়ে, এটা আমার হাতে নেই, নির্ভর করছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি খেলতে আসেন কিনা। এখানে আসলে একটা বড় ছবি পাওয়া যাবে যে হয়তো পরে BPL খেলতে আসবে, ওনার অবস্থার উপর নির্ভর করবে রাখতে পারবো নাকি না। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই সাকিবকে ক্রিকেটার হিসেবে চিনি, রাজনীতিবিদ হিসেবেও চিনি না, বা ব্যক্তিগত জীবনে কি করেন বা কি ব্যবসা করেন এটা আমার আইডিয়া নেই। ব্যক্তিগতভাবে ক্রিকেটার সাকিবের যদি কোনো খুঁত দেখতে চাই এটা সম্ভব না। সাকিবের বিপিএল খেলা নিয়ে তিনি আরও বলেন, cricket এর ম্যানেজমেন্ট বলেন, ফ্যান বলেন, আমি নিশ্চিত বাংলাদেশের কোনো মানুষ নেই যে চায় না সাকিব BPL খেলুক, এটা আমরাও চাই। আমাদের ফ্রাঞ্চাইজি হোক, অন্য ফ্রাঞ্চাইজি হোক, BPL এর জন্য হোক, বাংলাদেশের জন্য হোক, সাকিব আল হাসান সবসময় সম্পদ। সদ্য শেষ হওয়া কানপুর টেস্টে মাঠে নামার আগেই টি টোয়েন্টি এবং টেস্ট cricket থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। মিরপুর টেস্ট দিয়ে লাল বলের cricket কে বিদায় বলতে চান তিনি। চলতি মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট খেলেই লাল বলের cricket কে বিদায় বলতে চান এই অলরাউন্ডার। কিন্তু আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হওয়ায় সাকিবের দেশে ফেরা নিয়ে রয়েছে শঙ্কা। তাই বিসিবি এবং সরকারের কাছে নিরাপত্তা চেয়েছেন সাকিব। যদি সুযোগ থাকে কেরিয়ারের শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চান বলে জানিয়েছেন দেশের এই ক্রিকেটার। সেজন্য বিসিবিকে কয়েকটি শর্তও দিয়েছেন তিনি। মূলত দেশে তার নিরাপত্তা এবং দেশ ত্যাগের সময় যেন কোনো জটিলতা না পড়তে হয় তার নিশ্চয়তা চেয়েছেন তিনি। কিন্তু সাকিবের নিরাপত্তার ব্যাপারটি শুধু বিসিবির হাতে নেই বলে জানিয়েছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। ফলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার আশ্বাস না পেলে সাকিব হয়তো আর দেশে ফিরবেন না, যার ফলে দক্ষিণ আফ্রিকা সিরিজের সঙ্গে মিশে আছে সাকিবের বিপিএল এর অংশগ্রহণের সিদ্ধান্ত। শেষ পর্যন্ত দেশে আসার গ্রিন সিগন্যাল না পেলে আসন্ন BPL এ দেখা যাবে না দেশ সেরা এই ক্রিকেটারকে।